আমরা যদি শুনতাম এবং অনুধাবন করতাম তবে আমরা আজ দাউ দাউ করে জ্বলা আগুনে নিক্ষিপ্ত লোকদের মধ্যে সামিল হতাম না। সূরা আনআমে বলা হয়েছে, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। হায়, সে সময়ের অবস্থা যদি তুমি দেখতে পারতে, যখন তাদেরকে জাহান্নামের কিনারায় দাঁড় করানো হবে, তখন তারা বলবে, হায়, আমরা যদি দুনিয়ায় আবার ফিরে যেতে পারতাম এবং সেখানে আল্লাহর আয়াতকে মিথ্যা মনে না করতাম আর ইমানদার লোকদের মধ্যে সামিল হতে পারতাম। তাদের এই আবেদন নিবেদন ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ সরাসরি তাদের কথাকে প্রত্যাখ্যান করবেন। এরশাদ হচ্ছে, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমানুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। তাদেরকে যদি পূর্ববর্তী জীবনের দিকে ফিরিয়ে দেয়া হয় তবুও তারা সেসব কাজই করবে যা হতে তাদেরকে নিষেধ করা হয়েছে। তারা তো সবচেয়ে বড় মিথ্যাবাদী। সূরা জুমারে বলা হয়েছে, যেসব লোক কুফরি করেছিল তাদেরকে জাহান্নামের দিকে দলে দলে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। তারা যখন সেখানে পৌঁছাবে তখন তার অর্থাৎ জাহান্নামের দরজাগুলো খোলা হবে এবং তার কর্মচারীরা তাদেরকে বলবে, তোমাদের নিকট তোমাদের নিজেদের মধ্যে এমন কোনো রাসূল কি আসেনি যে তোমাদেরকে তোমাদের রবের আয়াতসমূহ শুনিয়েছে এবং তোমাদেরকে এ বলে ভয় প্রদর্শন করেছেন যে এ দিনটি অবশ্যই একদিন তোমাদেরকে দেখতে হবে? তারা বলবে, হ্যাঁ এসেছিল, কিন্তু আযাব হওয়ার ফায়সালা কাফেরদের ভাগ্যলিপি হয়ে গিয়েছে। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের তেজ সত্তর গুণ বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। তাকে প্রশ্ন করা হলো, এটা কি যথেষ্ট নয়? তিনি উত্তরে বলেন, এর সাথে আরও উনসত্তর গুণ যোগ করা হবে এবং প্রত্যেকটির গুণ এ আগুনের মতো। নোমান ইবনে বাশির থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে কম সাজাপ্রাপ্ত জাহান্নামী ব্যক্তি হল যার দুটো জুতার মধ্যে আগুনের দুটো ফিতা থাকবে, তা মাথার মগজকে এমনভাবে টকবগিয়ে সিদ্ধ করতে থাকবে যেন পাতিলে সিদ্ধ করা হয়। সে মনে করবে তার চাইতে এত কঠিন আযাব আর কেউ ভোগ করছে না, অথচ সেটা হলো সবচেয়ে কম আযাব। জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করানোর পর আমি জাহান্নামের গেটে দাঁড়িয়ে দেখলাম তাদের অধিকাংশই নারী। জাহান্নামীদের দাঁত উহুদ পাহাড় সম, চামড়ার ঘনত্ব এবং দুই ঘাড়ের ব্যবধান তিন দিনের পথের দূরত্বের সমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে কাফেরের দাঁত হবে উহুদ পাহাড় সমান এবং চামড়ার ঘনত্ব হবে তিন দিনের পথের দূরত্বের সমান। অপরাধীরা পৃথিবীতে ফিরে আসতে চাইবে। কোরআনে এসেছে, ক্বালু রব্বানা আমাত্তানা সানাতাইনি ওয়া আহইয়াইতানা সানাতাইনি ফাআতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। তারা বলবে, হে আমাদের রব, তুমি নিশ্চয়ই আমাদেরকে দুবার মৃত্যু ও তার জীবন দান করেছ। এখন আমরা আমাদের অপরাধসমূহ স্বীকার করি। এখন jahannam থেকে বের হবার কোনো পথ আছে কি? দুবার মৃত্যু এবং দুবার জীবনদান অর্থ মানুষ অস্তিত্বহীন ছিল, অর্থাৎ মৃত্যু ছিল, আল্লাহ জীবন দান করেছেন, আবার মৃত্যু দেবেন এবং পুনরায় কিয়ামতের দিন জীবিত করে উঠাবেন। একথা কয়টি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় স্পষ্ট করে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা আল্লাহর সাথে কেমন করে কুফরি করতে পারো, অথচ তোমরা ছিলে প্রাণহীন মৃত্যু, তিনি তোমাদের জীবন দান করেছেন, আবার মৃত্যু দেবেন এবং পুনরায় জীবন দান করে উঠাবেন। তারপর তার দিকে তোমাদের ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত আঠাশ। অপরাধীরা প্রথম তিনটি অবস্থা অবিশ্বাস করত না, কেননা এই তিনটি অবস্থা তাদের চোখের সামনেই ঘটত, কিন্তু শেষ অবস্থা তারা প্রত্যক্ষ করতে পারেনি বলে উপহাস করে উড়িয়ে দিত, কেননা শেষ অবস্থার খবর একমাত্র নবী রাসূলগণই দিয়েছেন। কিয়ামতের দিন কার্যত যখন এই অবস্থা ঘটে যাবে, তখন তারা স্বীকার করবে এবং কাকতি মিনতি করবে পৃথিবীতে পুনরায় ফিরে আসার জন্য। সূরা ফাতিরে বলা হয়েছে, সেখানে জাহান্নামে তারা চিৎকার করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে এখান হতে বের করে নাও, যেন আমরা নেক আমল করতে পারি, সে আমল থেকে ভিন্নতর যা আমরা পূর্বে করেছিলাম। অতঃপর তাদের প্রতিউত্তরে বলা হবে, আমরা কি তোমাদেরকে এমন বয়স দান করিনি যে শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারতে, আর তোমাদের নিকট সতর্ককারীও এসেছিল? এখন আযাবের স্বাদ গ্রহণ করো, এখানে জালিমদের কোনো সাহায্যকারী নেই। আত্মীয় স্বজন ও দুনিয়ার সব মানুষকে বিনিময় দিয়ে হলেও জাহান্নামীরা বাঁচতে চাবে। সেদিন অপরাধীরা চাবে তার সন্তান, স্ত্রী, ভাই এবং সাহায্যকারী নিকটবর্তী পরিবার, এমনকি দুনিয়ার সব মানুষকে বিনিময় দিয়ে হলেও নিজেকে আযাব থেকে বাঁচিয়ে দিতে। সূরা আল মুমিনে বলা হয়েছে, তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা থাকবে না, এমনকি পরস্পর দেখা হলেও কেউ কাউকে জিজ্ঞেস করবে না। অন্যত্র বলা হয়েছে, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন কোনো প্রাণের বন্ধু অপর প্রাণের বন্ধুকে জিজ্ঞেসও করবে না। প্রত্যেক জাহান্নামী দল পূর্ববর্তী দলকে দোষ দেবে। প্রত্যেকটি দল যখনই জাহান্নামে প্রবেশ করবে, নিজের সঙ্গের দলটির উপর অভিশাপ দিতে দিতে অগ্রসর হবে। শেষ পর্যন্ত সকলেই যখন সেখানে সমবেত হবে, তখন প্রত্যেক পরবর্তী লোক পূর্ববর্তী লোকদের সম্পর্কে বলবে, হে আমাদের রব, এ লোকরাই আমাদের বিভ্রান্ত করেছে, এখন তাদেরকে আগুনে আমাদের চেয়ে দ্বিগুণ শাস্তি দাও। আল্লাহ বলবেন, সকলের জন্যই দ্বিগুণ আযাব, কিন্তু তোমরা তা বুঝবে না। সকলের জন্য দ্বিগুণ আযাব, এ কথার তাৎপর্য হচ্ছে অপরাধীরা সর্বদাই নিজে অপকর্ম করে এবং আমাদের করতে উৎসাহ দেয়। যেহেতু প্রতিটি অপকর্মই বাহ্যিক চাকচিক্যময়ী, তাই তাদের উৎসাহে বিপুল সংখ্যক লোক সাড়া দেয়। আবার তাদের দেখাদেখি পরবর্তীতে আরেক দল অপরাধ প্রবণ হয়ে যায়। এমনই করে ধারাবাহিকভাবে একের পর এক অপরাধীদের দল কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটি দলই পূর্ববর্তী দলকে অনুসরণ করেই অপরাধ প্রবণতায় জড়িয়ে পড়ে এবং অপরাধী হিসেবে চিহ্নিত হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দলকেই দ্বিগুণ শাস্তি দেবেন, কারণ একদিকে যেমন তারা পূর্ববর্তী দলের অনুসারী, অপরদিকে তারা তাদের পরবর্তী দলের পথপ্রদর্শক। এ কথাগুলোই আল্লাহ পবিত্র কালামে অন্যভাবে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ ইমানদারদের বন্ধু, তিনি তাদেরকে অন্ধকার হতে আলোর দিকে পথ দেখান এবং কাফেরদের বন্ধু তাগুত, অর্থাৎ আল্লাহদ্রোহী শক্তি, তারা তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে পথ দেখায়। অনুসারীগণ তাদের শাস্তি দাবি করবে। যখন জাহান্নামীদেরকে আগুনে পুরানো হবে, তখন তারা বলবে, হে আমাদের রব, আমরা আমাদের সর্দার ও নেতাদের আনুগত্য করেছি, তারা আমাদেরকে সঠিক সরল পথ থেকে বিভ্রান্ত করে দিয়েছে। হে রব, এ লোকদেরকে দ্বিগুণ শাস্তি দাও এবং তাদের উপর কঠিন অভিশাপ বর্ষণ করো। জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে অসহ্য হয়ে যাবে, তখন চিৎকার করে বলতে থাকবে, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলাহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে পরওয়ারদিগার, সেই জিন ও মানুষদেরকে আমাদের সামনে এনে দাও যারা আমাদেরকে গোমরাহ করেছিল। আমরা তাদেরকে আমাদের পায়ের তলায় রেখে দলিত মথিত করব, যেন তারা লাঞ্ছিত ও অপমানিত হয়। জাহান্নামীদের অনুভূতি তীব্র হবে, তারা তাদের ভুল বুঝতে পারবে এবং সেদিন বুঝবে অন্ধভাবে নেতাদের অনুসরণ করা কত বড় ভ্রান্ত নীতি ছিল। আল্লাহ বলেন, আর এই বিভ্রান্ত লোকেরা নিজেদের নেতাদেরকে লক্ষ্য করে বলবে, আল্লাহর কসম, আমরা তো সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত ছিলাম যখন তোমাদেরকে রাব্বুল আলামিনের মর্যাদা দিচ্ছিলেন। সূরা বাকারায় বলা হয়েছে, যখন জাহান্নামে শাস্তি দেওয়া হবে তখন এসব নেতা ও প্রধান ব্যক্তিরা দুনিয়ায় যাদের অনুসরণ করা হতো তারা তাদের অনুসারীদের সাথে সম্পর্কহীনতা প্রকাশ করতে থাকবে, কিন্তু তবুও শাস্তি তারা পাবেই এবং তাদের সমস্ত উপায় উপকরণের ধারা ছিন্ন হয়ে যাবে। আর সেসব লোক দুনিয়ায় তাদের অনুসারী ছিল, তারা বলতে থাকবে, হায়, যদি আমাদেরকে আরেকবার সুযোগ দেয়া হতো তবে এরা আজ যেভাবে আমাদের সাথে সম্পর্ক ছেদ করেছে তেমনি আমরাও এদের সাথে সম্পর্ক ছেদ করে দেখিয়ে দিতাম। এভাবেই দুনিয়ায় এরা যে সমস্ত কাজ করেছে সেগুলো আল্লাহ তাদের সামনে এমনভাবে উপস্থিত করবেন যাতে তারা কেবল দুঃখ ও আক্ষেপই করতে থাকবে, কিন্তু জাহান্নামের আগুন থেকে বের হবার কোনো পথই তারা খুঁজে পাবে না। সেখানে সবর করা না করা সমান হবে। যেদিন তাদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন তাদেরকে বলা হবে, এই সে আগুন যাকে তোমরা ভিত্তিহীন গুজব মনে করেছিলে। এবার বলো, এটা কি জাদু না তোমরা কিছুই দেখো না? এবার যাও, এর মধ্যে ভস্ম হতে থাকো। এখন তোমরা ধৈর্য ধারণ করো বা না করো, সবই তোমাদের জন্য সমান। তোমাদেরকে সেরকম প্রতিফলই দেয়া হচ্ছে যা তোমরা আমল করেছ। সূরা হাদীদে বলা হয়েছে, যখন ফেরেশতাগণ জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাবে তখন বলবে, আজ তোমাদের নিকট হতে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। এবং যারা পৃথিবীতে প্রকাশ্য দাম্ভিকতার সাথে আল্লাহর আয়াতগুলো অস্বীকার করেছিলে তাদেরকেও বিনিময় নিয়ে মুক্তি দেওয়া হবে না। উপরন্তু বলা হবে, তোমাদের ঠিকানা jahannam, সে জাহান্নামই তোমাদের খোঁজখবর গ্রহণকারী অভিভাবক। কত নিকৃষ্ট পরিণতি! সত্যি কথা বলতে কি, সেখান হতে বের হওয়া তো দূরের কথা, একমাত্র jahannam ছাড়া অন্য কোনো বন্ধু, অভিভাবক কিংবা সাহায্যকারীও পাবে না। কাজেই সেখানে ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক শাস্তি গ্রহণ করতেই হবে। এমন শাস্তি দেওয়া হবে যে ধৈর্য ধারণের প্রশ্নই ওঠে না। তাই বলে ধৈর্য না ধরে জাহান্নামীদের কোনো উপায়ও অবশিষ্ট থাকবে না। শয়তান নিজেকে দায়িত্বমুক্ত ঘোষণা করবে। মানুষ যে শয়তানের প্ররোচনা ও ওয়াসওয়াসার কারণে গুনাহ করেছে এবং খারাপ পথে চলেছে, সে শয়তান হাসরের দিন দোজখীদের দেখে বলবে, তোমাদের শাস্তির জন্য আমি দায়ী নই, তোমরা দায়ী। কোরআন মর্মে আমাদেরকে বলে, যখন সব কাজের ফায়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা দিয়েছেন এবং আমি তোমাদের সাথে ওয়াদা করে ভঙ্গ করেছি। তোমাদের ওপর তো আমার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু এতটুকু যে আমি তোমাদেরকে ডেকেছি, তারপর তোমরা আমার কথা মেনে নিয়েছ। সুতরাং তোমরা আমাকে ভৎসনা করো না, বরং নিজেদেরকে ভৎসনা করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্যকারী নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্যকারী নও। ইতিপূর্বে তোমরা আমাকে যে আল্লাহর শরীক করেছিলে আমি তা অস্বীকার করি। নিশ্চয় যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
জাহান্নামীরা যখন শাস্তি ভোগ করতে করতে অতিষ্ঠ হয়ে যাবে, তখন জাহান্নামের তত্ত্বাবধায়ক মালিক ফেরেশতাকে অনুনয় বিনয় করে বলবে, আর যারা আগুনের অধিবাসী হবে তারা জাহান্নামের প্রহরীদেরকে বলবে, তোমাদের রবকে ডাকো, তিনি যেন আমাদের থেকে শাস্তি লাঘব করেন একদিনের জন্য। তারা বলবে, তোমাদের কাছে কি স্পষ্ট প্রমাণাদি সহ তোমাদের রাসূলগণ আসেননি? জাহান্নামীরা বলবে, হ্যাঁ অবশ্যই। প্রহরীরা বলবে, সুতরাং তোমরাই ডাকো, আর কাফিরদের ডাক শুধু ব্যর্থই হয়। আল্লাহর কাছে তার সুন্দর নাম ও গুণাবলীর ওসিলায় আমরা তার জান্নাত চাই আর jahannam থেকে মুক্তি চাই। হে আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল করুন, আমিন।